আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। জব অ্যাসিস্টের এখনকার আয়োজনে আমরা দেখব গুরুত্বপূর্ণ ১০০টি সাম্প্রতিক সাধারণ জ্ঞান, যা খাদ্য অধিদপ্তর সহ সমসাময়িক সকল চাকরি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। ২১শে নভেম্বর ২০২৩ কোন দেশ বাংলাদেশে নিজেদের দূতাবাস বন্ধ করে দেয়? লাওস তাদের দূতাবাস ২১শে নভেম্বর ২০২৩-এ বন্ধ করে দেয়। আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা পঞ্চমবারের মতো দেশের প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন কবে? পঞ্চমবারের মতো শপথ গ্রহণ করেন ১১ জানুয়ারি ২০২৪। ৪ মার্চ ২০২৩ কোন স্থলবন্দরে ই-গেট উদ্বোধন করা হয়? ই-গেট উদ্বোধন করা হয় বেনাপোলে। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এর বর্তমান মহাপরিচালক কে? র্যাব এর বর্তমান মহাপরিচালক এম খুরশিদ হোসেন। ঢাকা কক্সবাজার রেলপথে চলাচলকারী প্রথম আন্তনগর ট্রেনের নাম কি? প্রথম আন্তনগর ট্রেনের নাম কক্সবাজার এক্সপ্রেস। প্রথম বাংলাদেশি নারী হিসেবে হিমালয়ের ডোলমা খাং পর্বতচূড়া জয় করেন কে? প্রথম বাংলাদেশি নারী হিসেবে হিমালয়ের ডোলমা খাং এটি জয় করেন শায়লা বিথি। ৬ ডিসেম্বর ২০২৩ বাংলাদেশের কোনটিকে অধরা সাংস্কৃতিক ঐতিহ্য ঘোষণা করা হয়? অধরা সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে ঘোষণা করা হয় ঢাকার রিকশা ও রিকশা চিত্রকে। বর্তমানে দেশে কতটি অধরা সাংস্কৃতিক ঐতিহ্য রয়েছে? বর্তমানে দেশে অধরা সাংস্কৃতিক ঐতিহ্য রয়েছে ৫টি। মৃত্যুঞ্জয় প্রাঙ্গণ কোথায় অবস্থিত? মৃত্যুঞ্জয় প্রাঙ্গণ বিজয় সরণি, ঢাকায় অবস্থিত।
মাতারবাড়ি কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের প্রথম ইউনিট উদ্বোধন করা হয় কবে? মাতারবাড়ি কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের প্রথম ইউনিট উদ্বোধন করা হয় 11ই নভেম্বর 2023। দেশের প্রথম এলিফ্যান্ট ওভারপাস কোথায় অবস্থিত? দেশের প্রথম এলিফ্যান্ট ওভারপাস এটি লোহাগড়া, চট্টগ্রামে অবস্থিত। দেশে প্রথমবারের মতো সমুদ্রে বায়ু বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করা হবে কোন দেশের সহায়তায়? দেশে প্রথম সমুদ্রে বায়ু বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করা হবে ডেনমার্কের সহায়তায়। বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব অষ্টম বাংলাদেশ চীন মৈত্রী সেতু কোন নদ বা নদীর উপর নির্মিত? অষ্টম বাংলাদেশ চীন মৈত্রী সেতু এটি কচা নদীর উপর নির্মিত। দেশের প্রথম পূর্ণাঙ্গ বেসরকারি মহাকাশ গবেষণা কেন্দ্র মানমন্দির কোথায় অবস্থিত? দেশের প্রথম পূর্ণাঙ্গ বেসরকারি মহাকাশ গবেষণা কেন্দ্র শ্রীপুর, গাজীপুরে অবস্থিত। 2023 সালের ডিসেম্বরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোন পুরস্কার লাভ করেন? 2023 সালের ডিসেম্বরে প্রধানমন্ত্রী climate mobility champion leader award লাভ করেন। ঘূর্ণিঝড় মিধিলি বাংলাদেশের উপকূলে আঘাত হানে কবে? ঘূর্ণিঝড় মিধিলি বাংলাদেশের উপকূলে আঘাত হানেছিল 17ই নভেম্বর 2023 সালে। বেপজা ইজেড কোথায় অবস্থিত? বেপজা ইজেড এটি মিরসরাই, চট্টগ্রামে অবস্থিত। 25তম বন্যপ্রাণী অভয়ারণ্য কোথায় ঘোষণা করা হয় কবে? 25তম বন্যপ্রাণী অভয়ারণ্য ঘোষণা করা হয় বাইশারী বন্যপ্রাণী অভয়ারণ্যকে।
কোন ব্যাংকে বঙ্গবন্ধুর শেয়ার রয়েছে? বঙ্গবন্ধুর শেয়ার রয়েছে উত্তরা ব্যাংক PLC-তে। বেসরকারি খাতে দেশের সর্ববৃহৎ বিদ্যুৎ কেন্দ্র কোনটি? বেসরকারি খাতে দেশের বৃহৎ বিদ্যুৎ কেন্দ্র SS power plant. Russia কবে বাংলাদেশের কাছে পারমাণবিক জ্বালানির প্রথম চালান আনুষ্ঠানিকভাবে তুলে দেয়? রাশিয়া বাংলাদেশের কাছে পারমাণবিক জ্বালানির প্রথম চালান আনুষ্ঠানিকভাবে তুলে দেয় 10ই অক্টোবর 2023। বর্তমানে কোন সালকে ভিত্তি বছর ধরে মূল্যস্ফীতির হিসাব করা হয়? মূল্যস্ফীতির হিসেব করা হয় 2015-16 সালকে ভিত্তি ধরে। বর্তমানে দেশের সবচেয়ে বড় সার কারখানার নাম কি? বর্তমানে দেশের সবচেয়ে বড় সার কারখানা ঘোড়াশাল পটাশ ফার্টিলাইজার PLC। বর্তমানে বাংলাদেশের নিম্নের কোন শিল্পে শীর্ষস্থানে রয়েছে? বর্তমানে বাংলাদেশ জাহাজ ভাঙা শিল্পে শীর্ষস্থানে রয়েছে। দেশের প্রথম পাতাল রেলের নির্মাণ কাজ উদ্বোধন করা হয় কবে? দেশের প্রথম পাতাল রেলের নির্মাণ কাজ উদ্বোধন করা হয় 2 ফেব্রুয়ারি 2023। দেশের প্রথম পাতাল রেলের দৈর্ঘ্য কত? দেশের প্রথম পাতাল রেলের দৈর্ঘ্য 19.872 কিলোমিটার। দোহাজারী কক্সবাজার রেলপথের উদ্বোধন করা হয় কবে? দোহাজারী ও কক্সবাজার রেলপথের উদ্বোধন করা হয় 11ই নভেম্বর 2023। বিশ্ব জনসংখ্যা রিপোর্ট 2023 অনুসারে জনসংখ্যায় বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? বিশ্ব জনসংখ্যা রিপোর্ট 2023 অনুসারে জনসংখ্যায় বিশ্বে বাংলাদেশের অবস্থান অষ্টম। দেশের প্রথম এলিভেটেড এক্সপ্রেসওয়ে এর নাম কি? দেশের প্রথম এলিভেটেড এক্সপ্রেসওয়ের নাম ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে। বঙ্গবন্ধু তুমি ফিরে এলে তোমার স্বপ্নের স্বাধীন বাংলায় গানটির গীতিকার ও সুরকার হলেন, বিখ্যাত গানটির গীতিকার ও সুরকার হলেন আবিদুর রহমান ও সন্ধ্যা মুখোপাধ্যায়। বর্তমানে দেশে মোট বীমা কোম্পানির সংখ্যা কতটি? বর্তমানে দেশে মোট বীমা কোম্পানির সংখ্যা ৮২টি। মাতারবাড়িতে প্রথম গভীর সমুদ্র বন্দর নির্মাণে কোন দেশ অর্থায়ন করবে? মাতারবাড়িতে প্রথম গভীর সমুদ্র বন্দর নির্মাণে অর্থায়ন করবে জাপান। ১১ই নভেম্বর ২০২৩ কোন জেলা দেশের ৪৮তম জেলা হিসেবে রেলওয়ে নেটওয়ার্কে যুক্ত হয়? ৪৮তম জেলা হিসেবে রেলওয়ে নেটওয়ার্কে যুক্ত হয় কক্সবাজার। রূপকল্প ২০৪১ এর আবিষ্ট অনুযায়ী ২০৪১ সালে বাংলাদেশের মাথাপিছু আয় কত হবে? ২০৪১ সালে বাংলাদেশের মাথাপিছু আয় হবে ১২,৫০০ মার্কিন ডলার। বাংলাদেশের স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে উত্তরণের সময় নির্ধারণ করা হয়েছে ২০২৬ সালকে। অসমাপ্ত আত্মজীবনী অবলম্বনে নির্মিত চিরঞ্জীব মুজিব পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্রের পরিচালক কে? চিরঞ্জীব মুজিব পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্রের পরিচালক শ্যাম বেনেগাল। বর্তমানে দেশে বনভূমির পরিমাণ মোট ভূমির কত শতাংশ? বর্তমানে দেশে বনভূমির পরিমাণ মোট ভূমির ২২.৩৭%। রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকগুলোর মধ্যে সর্বপ্রথম কোন ব্যাংক হোয়াইট অ্যাপ ব্যাংকিং সেবা চালু করে? সর্বপ্রথম হোয়াইট অ্যাপ ব্যাংকিং সেবা চালু করে বেসিক ব্যাংক।
রূপকল্প 2041 এর প্রাতিষ্ঠানিক স্তম্ভ কয়টি নির্ধারণ করা হয়েছে? রূপকল্প 2041 এর প্রাতিষ্ঠানিক স্তম্ভ নির্ধারণ করা হয়েছে 4টি। অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা অনুযায়ী 2024-25 অর্থ বছরে জিডিপি প্রবৃদ্ধির ধরা হয়েছে, জিডিপির প্রবৃদ্ধির হার ধরা হয়েছে 8.5%। অর্থনৈতিক সমীক্ষা 2023 অনুসারে দেশে মোট শ্রমশক্তির পরিমাণ কত? দেশে মোট শ্রমশক্তির পরিমাণ 7.34 কোটি। বাংলাদেশ যে সময়ের মধ্যে এইডস নির্মূলে জাতিসংঘের কাছে প্রতিশ্রুতিবদ্ধ 2030 সালের মধ্যে। বাংলাদেশ সরকার কত সালের মধ্যে উচ্চ মধ্যম আয়ের দেশে উন্নীত হওয়ার লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে? উচ্চ মধ্যম আয়ের দেশে উন্নীত হওয়ার লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে 2031। বাংলাদেশে উদ্ভাবিত প্রথম জিরার জাত কোনটি? বাংলাদেশে প্রথম উদ্ভাবিত জিরার জাত বাড়ি জিরা 1। বর্তমানে বাংলাদেশে তেল গ্যাস অনুসন্ধানের জন্য ব্লক রয়েছে কয়টি? বর্তমানে বাংলাদেশে তেল গ্যাস অনুসন্ধানের জন্য ব্লক রয়েছে 48টি। দেশের ক্ষুদ্রতম নদী কোনটি? দেশের ক্ষুদ্রতম নদী গাঙ্গিনা। পাট রপ্তানিতে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? পাট রপ্তানিতে বিশ্বে বাংলাদেশের অবস্থান প্রথম। অর্থনৈতিক সমীক্ষা 2023 অনুসারে পুরুষদের প্রথম বিবাহের গড় বয়স কত? অর্থনৈতিক সমীক্ষা 2023 অনুসারে পুরুষদের প্রথম বিবাহের গড় বয়স 26.3 বছর। ষষ্ঠ জনশুমারি ও গৃহগণনা 2022 অনুযায়ী সাক্ষরতার হার কত শতাংশ? সাক্ষরতার হার 74.80%। বদ্বীপ পরিকল্পনা 2100 সফল করার জন্য কয়টি আবিষ্ট নির্ধারণ করা হয়েছে? বদ্বীপ পরিকল্পনা 2100 সফল করার জন্য আবিষ্ট নির্ধারণ করা হয়েছে 6টি। বর্তমানে মুসলিম বিশ্বে জনসংখ্যায় বাংলাদেশের অবস্থান কত? বর্তমানে মুসলিম বিশ্বে জনসংখ্যায় বাংলাদেশের অবস্থান চতুর্থ। মাছ উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? মাছ উৎপাদনে শীর্ষ জেলা ভোলা। জিএফপি এর 2023 সালের রিপোর্ট সাময়িক ব্যয়ে বাংলাদেশের অবস্থান কত? জিএফপি এর 2023 সালের রিপোর্টে সাময়িক ব্যয়ে বাংলাদেশের অবস্থান 50তম। বাংলাদেশ স্পেশাল ইকোনমিক জোন বা জাপানিজ অর্থনৈতিক অঞ্চল কোথায় অবস্থিত? জাপানিজ অর্থনৈতিক অঞ্চল 2500 নারায়ণগঞ্জে অবস্থিত। ডেল্টা গভর্নেন্স কাউন্সিলের চেয়ারপারসন কে? ডেল্টা গভর্নেন্স কাউন্সিলের চেয়ারপারসন প্রধানমন্ত্রী। ভিজুয়াল ক্যাপিটালিস্ট এর 2023 সালের বৈশ্বিক অর্থনৈতিক প্রতিবেদনের মান সূচি অনুযায়ী জিডিপি এর ভিত্তিতে বাংলাদেশের অবস্থান কত? বাংলাদেশের অবস্থান 35তম। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রচিত আমার দেখা নয়া চীন এর ইংরেজি অনুবাদ গ্রন্থের নাম কি? এর ইংরেজি অনুবাদ গ্রন্থের নাম নিউ চীন 1952। G2G এর উদ্যোগ বাংলাদেশে অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠা করেছে কোন দেশ? G2G এর উদ্যোগ বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠা করেছে চীন, ভারত, জাপান, অর্থাৎ উপরের সবগুলো। জনসংখ্যায় বৃহত্তম উপজেলা কোনটি? জনসংখ্যায় বৃহত্তম উপজেলা সাভার, ঢাকা।
ষষ্ঠ জনশুমারি ও গৃহ গণনা 2022 এর চূড়ান্ত প্রতিবেদন অনুযায়ী বর্তমানে দেশের জনসংখ্যার ঘনত্ব কত? বর্তমানে দেশের জনসংখ্যার ঘনত্ব 1119 জন। বর্তমানে দেশে চরম দারিদ্র্যের শীর্ষ উপজেলা কোনটি? বর্তমানে দেশে চরম দারিদ্র্যে শীর্ষ উপজেলা রাজীবপুর, কুড়িগ্রাম। বর্তমানে দেশে ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানের সংখ্যা কতটি? বর্তমানে দেশে ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানের সংখ্যা 36টি। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা এর তথ্য মতে গঙ্গা, ব্রহ্মপুত্র ও মেঘনা অববাহিকায় মোট আয়তনের কত শতাংশ বাংলাদেশের অভ্যন্তরে পড়েছে? বাংলাদেশের অভ্যন্তরে পড়েছে 7%। রামপাল বিদ্যুৎ প্রকল্পের উৎপাদন ক্ষমতা কত? রামপাল বিদ্যুৎ প্রকল্পের উৎপাদন ক্ষমতা 1320 মেগাওয়াট। নির্মাণাধীন মেট্রো রেলের রুট সংখ্যা কতটি? মেট্রো রেলের রুট সংখ্যা 6টি। My father my Bangladesh গ্রন্থের রচয়িতা কে? গ্রন্থের রচয়িতা শেখ হাসিনা। অর্থনৈতিক সমীক্ষা 2023 অনুসারে মূল্যস্ফীতির হার সাধারণত এপ্রিল 2023 সালে কত ছিল? এপ্রিল 2023 সালে মূল্যস্ফীতির হার ছিল 9.24%। অর্থনৈতিক সমীক্ষা 2023 অনুসারে বর্তমানে পুরুষ ও মহিলার অনুপাত 2023 সালের রিপোর্ট অনুযায়ী 98.1 অনুপাত 100। অর্থনৈতিক সমীক্ষা 2023 অনুযায়ী বাংলাদেশে মহিলাদের সাক্ষরতার হার কত? সাক্ষরতার হার 74.2%। রূপকল্প 2041 অনুসারে জনসংখ্যা বৃদ্ধির হার আনা হবে, জনসংখ্যা বৃদ্ধির হার আনা হবে 1%।
অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা অনুযায়ী বেসরকারি খাতে বিনিয়োগের পরিকল্পনা ধরা হয়েছে মোট বিনিয়োগের কত শতাংশ? মোট বিনিয়োগের ৭৬%। অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যমাত্রা কত? কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যমাত্রা ১,১৫,৭০,০০০। অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় বাংলাদেশের প্রত্যাশিত মূল্যস্ফীতিতে কত ধরা হয়েছে? অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় মূল্যস্ফীতি ধরা হয়েছে ৪.৮%। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বাংলাদেশকে কোন রোগমুক্ত ঘোষণা করেছে? বিশ্ব স্বাস্থ্য সংস্থা বাংলাদেশকে ফাইলেরিয়া, পোলিও, কালাজ্বর অর্থাৎ সবগুলো রোগমুক্ত ঘোষণা করেছে। বর্তমানে বাংলাদেশে কয়টি আন্তর্জাতিক টেস্ট ক্রিকেট ভেন্যু রয়েছে? বর্তমানে বাংলাদেশে আন্তর্জাতিক টেস্ট ক্রিকেট ভেন্যু রয়েছে ৮টি। মুক্তিযুদ্ধভিত্তিক চলচ্চিত্র ওরা সাতজন এর পরিচালক কে? ওরা সাতজন এর পরিচালক খিজির হায়াত খান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম শতবার্ষিকী শ্রদ্ধা জানিয়ে ইতিহাসের মহানায়ক নামে বিশেষ স্মারক গ্রন্থ প্রকাশ করেছে। বিশেষ স্মারক গ্রন্থটি প্রকাশ করেছে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি। ২০২৩ সালের বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে বাংলাদেশের অবস্থান কত? বাংলাদেশের অবস্থান ১৬৩তম। বৈদেশিক কর্মসংস্থান সংক্রান্ত সেবা সহজ ও ডিজিটালাইজ করার লক্ষ্যে তৈরি অ্যাপসটির নাম কি? অ্যাপসটির নাম আমি প্রবাসী। নবনির্মিত ডাক ভবনের স্থাপত্য নকশা করেন কে? নবনির্মিত ডাক ভবনের স্থাপত্য নকশা করেন কৌশিক বিশ্বাস। পরার্থপরতার অর্থনীতি গ্রন্থের লেখক কে?
পরার্থপরতার অর্থনীতি গ্রন্থের লেখক আকবর আলী খান। গবেষণায় একুশে পদক 2023 লাভ করেন কে? গবেষণায় একুশে পদক 2023 লাভ করেন ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদ। 2023 সালের বৈদেশিক সন্ত্রাস সূচকে বাংলাদেশের অবস্থান কত? বাংলাদেশের অবস্থান 43তম। স্মার্ট বাংলাদেশ টাস্ক ফোর্সের চেয়ারম্যান কে? স্মার্ট বাংলাদেশ টাস্ক ফোর্সের বর্তমান চেয়ারম্যান প্রধানমন্ত্রী। বর্তমানে দেশে বেসরকারি বিশ্ববিদ্যালয় কতটি? বর্তমানে দেশে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সংখ্যা 110টি। 2023 সালের ডিজিটাল জীবন বীমা সূচকে বাংলাদেশের অবস্থান কততম? 2023 সালের ডিজিটাল জীবন বীমা সূচকে বাংলাদেশের অবস্থান 82তম। বাংলাদেশ ব্যাংক ডিজিটাল ব্যাংকের জন্য পরিশোধন মূলধন কত টাকা নির্ধারণ করে? বাংলাদেশ ব্যাংক ডিজিটাল ব্যাংকের জন্য পরিশোধিত মূলধন নির্ধারণ করেছে 125 কোটি টাকা। 2023 সালের বৈশ্বিক উদ্ভাবনী সূচকে বাংলাদেশের অবস্থান কততম? 2023 সালের বৈশ্বিক উদ্ভাবনী সূচকে বাংলাদেশের অবস্থান 99তম। জাতীয় মানবাধিকার কমিশন বর্তমান চেয়ারম্যান কে? বর্তমানে মানবাধিকার কমিশনের চেয়ারম্যান ডক্টর কামাল উদ্দিন আহমেদ। শেরে বাংলা নৌঘাটি কোথায় অবস্থিত? শেরে বাংলা নৌঘাটি এটি কলাপাড়া পটুয়াখালীতে অবস্থিত। ষষ্ঠ জনশুমারি ও গৃহগণনা 2022 অনুযায়ী জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে কম কোন বিভাগে? জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে কম বরিশাল। 2023-24 অর্থ বছরে বাজেট গ্যাজেটভুক্ত যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের করমুক্ত আয় সীমা কত? করমুক্ত আয় সীমা 5 লক্ষ। বাংলাদেশের প্রথম সাবমেরিন ঘাঁটি কোথায় অবস্থিত? বাংলাদেশের প্রথম সাবমেরিন ঘাঁটি পেকুয়া, কক্সবাজার অবস্থিত। বাংলাদেশের কত সালে বা বাংলাদেশ কত সাল পর্যন্ত ইউরোপীয় ইউনিয়নের দেশসমূহের শুল্কমুক্ত রফতানি সুবিধা পাবে? বাংলাদেশ 2029 সাল পর্যন্ত ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোতে শুল্কমুক্ত রফতানি সুবিধা পাবে। বঙ্গবন্ধু স্যাটেলাইট 2 নির্মাণ ও উৎক্ষেপণ সহায়তা করবে কোন দেশ? বঙ্গবন্ধু স্যাটেলাইট 2 নির্মাণ ও উৎক্ষেপণে সহায়তা করবে রাশিয়া। 9 নভেম্বর 2023 জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির বৈঠকে একজন ইপিজেডের অনুমোদন দেওয়া হয়। ইপিজেডটি হল যশোর ইপিজেড। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বৈশ্বিক ঝুঁকি প্রতিবেদন 2023-এ বাংলাদেশের অর্থনীতির জন্য সবচেয়ে বড় ঝুঁকি হিসেবে চিহ্নিত করা হয়েছে কোনটিকে? চিহ্নিত করা হয়েছে জ্বালানি স্বল্পতাকে। রূপকল্প 2041-এর গড় প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা কত? গড় প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা 9.02%।